আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই বাঁচার জন্য খায়, কিন্তু কিছু লোক আছেন যাদের আদর্শ হচ্ছে খাওয়ার জন্য বাঁচা। ওজন যা পারে হোক, ব্লকেজ বা রোগ যা খুশি হোক, কিন্তু তাদের অতিরিক্ত খাওয়াটা হচ্ছে নেশা। আমাদের সুস্থ শরীরে বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন ঠিকই, শরীরে যেটুকু খাবার প্রয়োজন ততটুকুই খাওয়া উচিত অ্যাজ পার হেলথ প্যারামিটার। অত্যধিক খাওয়া যেমন ক্ষতিকর, তেমনই কম খাওয়াটা কিন্তু খারাপ। সবসময় ব্যালেন্স ডায়েট বিষয়টা ব্যক্তি ও বয়স ভেদে আলাদা হয়। পুরুষ ও মহিলার ক্ষেত্রে যেমন ডায়েট আলাদা হয়, তেমনই কোন বয়সে কী খাচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, বাড়ন্ত বাচ্চাদের ডায়েট চার্ট সবসময় আলাদা হয়, গর্ভবতী মহিলাদেরও। যে ব্যক্তি যেমন শ্রম দেন, অর্থাৎ ক্যালোরি বার্ন করেন, তার সেই ধরনের ডায়েট হওয়া উচিত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা অনেকেই দৈহিক পরিশ্রম করি না, বাড়িতে বা অফিসে এসি রুমে বসে দিন কাটাই, অথচ আমাদের হাই ক্যালোরি ফুডের দিকে লক্ষ্য বেশি। শুধু তাই নয়, আমরা কিন্তু বেশি বেশি খেয়ে ফেলি, ফলস্বরূপ শরীরে মেদ বাড়ে, তত ওজনও বাড়ে, তার মানে বিএমআই লেভেল বেড়ে গেল। আর তখনই বাড়ে pressure, sugar, cholesterol, uric acid, blockage তথা হৃদরোগের সমস্যা। আবার বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় শরীরে অন্যান্য অংশের তুলনায় মাঝখানটা অর্থাৎ পেটটা বেড়ে যাচ্ছে। এ সময় একটা কথা জেনে রাখা দরকার, মহিলাদের 36 ইঞ্চির বেশি বা পুরুষদের 40 ইঞ্চি বেশি পেটের আয়তন বাড়লেই সেটা সেন্ট্রাল ওবেসিটি, যেটা কিনা জটিল ও মারণরোগের সূত্রপাতের কারণ হতে পারে। আমরা যে ফ্যাটি খাবার খাই, ফ্যাটি খাবারের ফ্যাট লিভার ও প্যানক্রিয়াসে জমা হয়। অতিরিক্ত ফ্যাট জমার ফলে ইনসুলিন হরমোনের কার্যক্ষমতা কমে যায়, একে ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়। ইনসুলিন হরমোনের ক্ষরণ কমার ফলে রক্তে শর্করা বেড়ে যায়, তাই high blood pressure, high cholesterol, বিশেষত ব্যাড কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলো বেড়ে যায়। রোগী ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত হয়ে যায়। দেহের ওজন বাড়ার ফলে যখন এই সমস্যাগুলো বাড়ে তখন হার্টকে কিন্তু অনেক বেশি অতিরিক্ত কাজ করতে হয়, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ওজন বাড়ালে মেয়েদেরও কিছু সমস্যা বাড়ে, তাদের মধ্যে অন্যতম হলো অনিয়মিত ঋতুস্রাব। এক কথায় ঋতুচক্রে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। সন্তান ধারণার সমস্যা তৈরি হয়, যৌন সম্পর্কে সমস্যা তৈরি হয়, সিস্টিক ওভারি সহ নানা অসুখের জন্ম হয়, ডায়াবেটিস দেখা যায়। ইউরিক অ্যাসিড বেড়ে হাড়ের জয়েন্টে ব্যথা, পা ফোলা ইত্যাদি সমস্যাও বাড়ে। এটাকে মেটাবলিক সিনড্রোম বলা হয়। অতিরিক্ত খাওয়ার ফলে ভুঁড়ি বৃদ্ধি হয়ে নানান রোগের সৃষ্টি ছাড়াও মহিলাদের ফিগারের শেপ নষ্ট হয়। একদিকে যেমন অতিরিক্ত খাওয়াকে লাগাম দিতে হয়, অন্যদিকে শরীরচর্চাও করতে হয়। এটা আবশ্যক সুস্থ থাকার জন্য। কখনোই পেট ভরে খাওয়া চলবে না, পেটের একটি কোণ খালি রেখে খাওয়া উচিত এবং 30 মিনিট পরে জল।
যদি পেট খালি রেখে খেতে মন না চায়, তাহলে খেতে বসার 15 মিনিট আগে জল খেয়ে নিলে কিন্তু পেটটা ভরাট লাগবে। খেয়ে শুয়ে পড়া মোটেই না, ভুঁড়ি একবারে অনিবার্য, অন্তত 1 ঘন্টা গ্যাপ দিতে হবে। ওই সময় পেপার, বই, ম্যাগাজিন পড়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিভি দেখা বা গান শোনা ইত্যাদি মাধ্যমে সময়টা কাটিয়ে নিতে হবে, তারপরে শুতে যাওয়া। এখন এই ওভার ইজ নট বেটার, এটা এত বড় চ্যাপ্টার, এটাকে আমাকে অনেকবার আসতে হবে এই জায়গায়। আজকে স্টার্ট করলাম জাস্ট, তো এই প্রাইমারি যে ইনফরমেশান দেওয়া ছিল সেটা এখানে শেষ করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যে সচেতন হবেন, এটাই আমরা আশা করছি।